হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর আজকে সকালবেলার ওয়েদারটা দেখো একবার, এত বাজে কি বলবো। সারা রাত বৃষ্টি হয়েছে। তো কালকে তো সারাদিন বৃষ্টি হচ্ছিলোই, মানে গতকাল, আর সারা রাত হয়েছে। এবার সকাল থেকেও দেখছি অনবরত বৃষ্টি পড়তেই আছে। বৃষ্টি কখন পড়বে তো মানে থামবে কখনো তার সম্ভাবনা নেই আপাতত। তো বিছনা চাদরটা আজকে বদলানোরই ছিল, সেজন্য বিছনার চাদরটা বদলে নিলাম। কারণটা হচ্ছে নোংরা নোংরাই হয়ে গেছিলো, সেজন্য তুলে নিলাম। আর বৃষ্টি হচ্ছে, বিছনা চাদর কাচতেও পারবো না, তাও ভাবলাম যে বিছনা চাদরটা পাল্টে রেখে দিই, তো যেদিন বৃষ্টি কমবে সেদিনই বিছনা চাদরগুলো কাচা যাবে।
তো বাইরে তো ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমি স্নান টান করে চলে আসলাম, কারণ আজকে বৃষ্টি তো কমবে না, আর বৃষ্টির অপেক্ষা করে থাকলে আমার আর স্নান করা হবে না, সেজন্য ভিজে ভিজে স্নান করে চলে আসলাম। আর পুরো অন্ধকার হয়ে রয়েছে, আর কারেন্টটাও নেই। সেই ভোর মানে মাঝরাতে মনে হয় কারেন্ট গেছে, বলো? মাঝরাতে কারেন্ট গেছে, বাট কারেন্টটা যখন গেছে আমি কিন্তু টের পাইনি। আমি সকালবেলা উঠে দেখছি কারেন্ট নেই, কারণ ধরো সারা রাত বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য পাখার অতটা প্রয়োজন পড়েনি, সেজন্য বুঝতে পারিনি যে কারেন্ট চলে গেছে কিনা। সকালবেলা উঠে দেখছি কারেন্ট নেই, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর হচ্ছে সেই জন্য আমি কলেও স্নান করে আসলাম, যেহেতু কারেন্ট নেই বলে মোটর চালাতে পারবো না। আর কারেন্ট না থাকলে আমাদের ঘরে তো কিছুই দেখা যায় না, কারণ আমাদের ঘরে একটা কিছু করতে গেলে তো আমাকে লাইটটা জ্বালিয়েই করতে হবে, মানে আয়নার সামনে যদি কিছু করতে যাই তাহলে তো মানে লাইট আমাকে জ্বালাতেই হবে, কারণ কিচ্ছু দেখা যায় না, পুরো অন্ধকার। আর ওই জানলা দিয়ে যেইটুকু আলো আসে সেইটুকুই, আর জানলা দিয়ে কী আর আলো আসবে? আজকে তো পুরো মেঘলা ওয়েদার, জানি না কখন বৃষ্টি কমবে, তো দেখা যাক। তো চলো দেখতে থাকো। আর আজকে সকালবেলা হবে খিচুড়ি, চলো খিচুড়িটা একবার তোমাদেরকে দেখাই।
এই দেখো বন্ধুরা, আজকে সকালবেলা আমাদের বাড়িতে রান্না হয়েছে খিচুড়ি, আলু ভাজা গোল গোল করে, আর গোল গোল করে বেগুন ভাজা। জাস্ট জমে গেছিলো সকালবেলা। আর এই খিচুড়িটা কিন্তু প্রেশার কুকারে রান্না হয়েছিল, বেশ ভালো টেস্টি হয়েছিল খেতে খিচুড়িটা।
তো দেখো বলতে না বলতেই কারেন্টটা চলে আসলো। আমি ভিডিওটা জাস্ট অফ করেছি, তারপরেই কারেন্টটা চলে আসলো। আর এদিকে দেখো পাখা তো ধরো চালানোই ছিল, হঠাৎ করে পাখাটা চলে উঠেছে। আর এ ক্যাথা ব্যথা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। দোকানে দোকানে যাবে না তুমি? আর এখন বাজে হচ্ছে সকাল 8:54। আজকে ওর ভোরবেলা হাটে যাওয়ার কথা ছিল, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ও হাটে যাওয়ার কথাই ভুলে গেছে, যে উঠিই নি যে থাক বৃষ্টি হচ্ছে আর কী করে যাবো, ভিজে ভিজে কী করে যাবো। তো যখন ওর হাটে যাওয়ার টাইম ছিল তখন কিন্তু বেশি জোরে বৃষ্টি পড়ছিলো, জানো? টের পেয়েছিলে তুমি? তখন আরও বেশি জোরেই বৃষ্টি পড়ছিলো। আর তুমি কেন মধ্যে শুয়ে থাকো, তোমাকে আজকে আর দোকানে যেতে হবে না, সামনে পুজো, তোমাকে দোকান খুলতে হবে না। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো এই যে একেবারে দুপুরে রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আজকে দুপুরবেলা করছি বেগুনি। আর আজকে দেখো না বেসনটা আমি একটু পাতলা গুলে ফেলেছি বলে এই বেগুনের চেহারাটা এরকম হাল হয়ে গেছে। আর আজকে রান্না করব নিরামিষ রান্না, আজকে শনিবার, পুজো আছে আজকে বাড়ির, সেই জন্য নিরামিষ। তো এই যে এটা হচ্ছে বাবার জন্য আলু ছাড়া সোয়াবিনের তরকারি, আমাদেরটা আলু দিয়ে আর হচ্ছে বেগুনি, ব্যাস মেনুতে এটাই রেখেছি, আর কিছু রাখিনি। আর হচ্ছে দেখো এদিকে পুরো বৃষ্টি এখনও পড়ছে, এখন বাজে বেলা 2টো, তো দুপুর 2টো বাজে, তাও কিন্তু বৃষ্টি কখনো কমেইনি। আর এখানে আমি জলের বালতি এনে রেখে দিয়েছি, কারণ এখানেই আমি মানে রান্নার বাসন টাসনগুলো মেজে নেবো রান্না হয়ে গেলে, কারণ কলপাড়ে তো মাজতেই পারবো না। আমি সারাটা দিন আজকে ওইখানেই বাসন মেজেছি, সিঁড়ি থেকে নামতে ওই জায়গাটাতেই বাসন মেজেছি, বাসন মাজার সাবান টাবান জল টল সব নিয়ে এসে রেখে দিয়েছি ওখানটাতে, দিয়ে ওখানে বসে বসে মেজে নিয়েছি, নইলে অন্য কোথাও মাজলে তো ভিজেই যাবো।
তো এই মাত্র রান্নাটা হলো, আর এখন বাজে হচ্ছে 2:08। আর তোমাদের দাদাভাই এখনও দোকান থেকে বাড়ি আসেনি। আর বৃষ্টি অনবরত পড়তেই আছে পড়তেই আছে, মানে বৃষ্টি থামছে আর না, কখন যে থামবে কোনো ঠিক ঠিকানা নেই। নিম্নচাপ লেগেছে মনে হচ্ছে, মনে হচ্ছে নিম্নচাপ শুরু হয়েছে। তো একটু পরে খাওয়া দাওয়া করবো, তোমাদের দাদাভাই আসুক, ও স্নান টান করবে, তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। আর পাখাটা চালালাম এইমাত্র, বাইরে বৃষ্টি পড়ছে তাও আমার কিন্তু গরম লেগে গেছে, কারণ ওই যে রান্না বান্না করে রান্নাঘরটা মুছে বাসন টাসন মেজে আস্তে আস্তে গরম তো লেগেই যায়, সেই জন্য পাখাটা চালালাম একটু। এবার পাখার নিচে একটু বসবো। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দুপুরে তোমাদের সঙ্গে সেই কথা হয়েছিল, আর আমি দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুপুরবেলাটা ভীষণ ঘুম পায়, সেই টাইমটা ঘুমায় তো প্রতিদিন, একদিন না ঘুমালে কীরকম যেন হয়ে যায়। আর আজকে তো সেরকম কিছু করারও ছিল না, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরেও যেতে পারবো না, সেই জন্য মশারি টশারি টাঙিয়ে দুজন মিলে ঘুমিয়েছি, একদম ডিপ ঘুম ঘুমিয়েছি। রাতে জানি না ঘুম আসবে কি না। আর আজকে যেহেতু শনিবার, আর আজকে মা উপোস করেছে, আজকে যেহেতু ভাদ্র মাসের শেষ শনিবার, সেজন্য মা আজকে উপোস করেছে, বাড়ির পুজোর উপোস করেছে। তো মা এইমাত্র গেল সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পুজো দিতে। তো পুজো দিয়ে আসতে আসতে রাত হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। তো পুজো দিয়ে আসলে তোমাদের সঙ্গে ভিডিও দেখি শেয়ার করতে পারি নাকি। আর আমি বিয়ের পরে একবার করেছিলাম মায়ের সাথে এই মানে পুজোর উপোসটা, বিয়ের পরে একবার করেছি এই পুজোর উপোসটা, কিন্তু বিয়ের আগে আমি এই পুজোর উপোস কোনোদিনও করিনি। একবারই করলাম ওই যে বিয়ের পরে, আর করা হয়নি বিয়ের পরে। আর এখন আমার শরীরটা তো অতটাও ঠিকঠাক নেই, সেজন্য আমার মানে আমি আর ইচ্ছা হলো না যে করি, কারণ ধরো আমাকে প্রচুর মানে ওষুধ খেতে হয়, ঠিক আছে। এবার ওই ওষুধতে মানে এমন হয়ে গেছে শরীরটা যে এখন আমি আর না খেয়ে থাকতেই পারি না। একবেলা না খেলে একটু খেতে দেরি হলেই যে আমার কীরকম হয় শরীরের মধ্যে কি বলবো। সেজন্য আর কি এই বছরটা আমিও করলাম, ইচ্ছা ছিল করার, কিন্তু আর শরীরে পারবে না, সেজন্য ধরো সেই সকাল থেকে না খেয়েই রয়েছে এখনও পর্যন্ত। এখন বাজে হচ্ছে 6টা, সেই 10টা 11টা বেজে যাবে বাড়ি এসে খেতে খেতে, তাহলে ভাবো।
তো ওই জন্য আরও করলাম না, বুঝলে তো। আর এখন সন্ধ্যে হয়ে গেছে, তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে অলরেডি। আর এখনও আনলিমিটেড বৃষ্টি পড়েই যাচ্ছে এখনও, মানে বৃষ্টি মানে হচ্ছে আনলিমিটেড হয়ে গেছে, বৃষ্টি কমছে না। আবার যখন বৃষ্টি হয় না তখন আমরাই আবার বৃষ্টি চাই যে বৃষ্টি হোক বৃষ্টি হোক। আর এখন বৃষ্টি হচ্ছে বলে আমরাই বলছি যে বৃষ্টি কখন কমবে কখন কমবে। এই হচ্ছে মানুষের প্রবলেম, বুঝলে তো। কিছু পেলে সেটাকে বলে না পেলে ভালো হতো, আর না পেলে মানে বলে কি পেলে ভালো হতো, এরকমই অবস্থা আমাদের। তো সবাই ওরকমটাই বলে। তো যাই হোক চলো, এই যে বসে আছি এখন, আর পরে চলো তোমাদের সঙ্গে কথা হবে। এখন আর কিছু সেরকম করার থাকে না, এই টাইমটা বসেই থাকি সারাটা দিন, ফোন ঘাঁটতে পারি না। আর এই টাইমটা পুরো একদম ফোন ঘাঁটি, যতক্ষণ না তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি আসে না ততক্ষণ আমি সেই ফোন ঘেটেই যাই, কি আর করবো বলো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা কালকের কথা আর কি আর বলবো, তো পরের দিন আমি সকালবেলা আবার ব্লগটা স্টার্ট করছি। আর আগের দিন আমি রাত্রিরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণটা কেন জানো? ওই যে আমি বললাম না আমার শাশুড়ি মা হচ্ছে পুজো করেছিল, এবার ওই পুজোর প্রসাদ তো ধরো খেয়ে আর ঘরে ওঠা যাবে না, তারপরে সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে তারপরে তো ঘরে ওঠা যাবে। তো সেই জন্য ধরো আমি বেরিয়ে গেছিলাম, বেশ প্রসাদ টসাদ ধরেছিলাম তো, আর ঘরে এসে আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তারপরে রাত্রিরে খাওয়া দাওয়া হলো, ওই করতে করতে দেরি হয়ে গেছে, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি। তাই পরের দিন সকালবেলা আবার তোমাদের সঙ্গে এখন কথা বলতে আসলাম। আর এখন আমার স্নান টান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 9:46। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু এক্ষুনি আবার বৃষ্টি নেমে যাবে, কারণ আকাশে ভরা মেঘ, পুরো একদম অন্ধকার হয়ে রয়েছে, বৃষ্টিটা শুধু পড়ছে না, যখন তখন নেমে যেতে পারে বলা যায়। আর এখনও দুদিন পর্যন্ত বৃষ্টি হবে যা দেখলাম ফোনে, দুদিন মতন বৃষ্টি হবে এখনও। তো ঠিক আছে চলো, সকালের রান্না হচ্ছে, হয়ে গেলে খাওয়া দাওয়া করবো। চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো তোমাদের চলো এক ঝলক দেখিয়ে দিই যে আজকে দুপুরে কি রান্না করেছি। আজকে দুপুরে রান্না করেছি হচ্ছে এটা ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি। আর এটা করেছি হচ্ছে সর্ষে ইলিশ। তো আমাদের বাড়ির সবাই সর্ষে ইলিশটা ভালোই খায়, কিন্তু আমি ইলিশ মাছটা ভালো খাই, বাট সর্ষে দিয়ে আমি এটা ভালো খাই না। এই যে আমি সর্ষে দিয়ে করেছি, কিন্তু আমি ঝোল খাবো না, আমি শুধু মাছটাই তুলে খেয়ে নেবো। আমি সর্ষের ঝোল একদম পছন্দ করি না। আর এদিকে করছি একটু সজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এই তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল, মানে নিজের মন থেকে বানালাম, কিন্তু ভালোই খেতে হয়েছিল।
আমি জানি যে আজকের ব্লগটাও তোমাদের একঘেয়েমি লাগবে, কিন্তু কি করব বলো, বাড়ি থেকে তো এখন ধরো বেরোতেই পারছি না। আজকেও সারাটা দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি একটুও কমেনি। তো বিকেলবেলা মানে যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম তখনই একটু বৃষ্টিটা কমেছিল, তারপরে তার মানে আধা ঘন্টা মতন বৃষ্টিটা পড়েনি সারাদিনের মধ্যে। বিকেলবেলার দিকটা আধা ঘন্টা বৃষ্টি পড়েনি, তারপরে আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন দোকানে গেল, এখন আবার বৃষ্টি পড়ছে। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা, পুরোপুরি 6টা বাজে, সন্ধ্যে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে বাড়িতে। আর হচ্ছে ওই যে বললাম না, কোথাও বেরোতেও পারছি না বা অন্যরকম তোমাদেরকে ব্লগ দেবো সেটাও দিতে পারছি না। তোমরা একটু মানে আমাকে একটু সাজেশন দাও যে কী ভিডিও তোমরা দেখতে চাও, আমি সেই ভিডিওটা করার চেষ্টা করব। কারণ আমার কাছে আমি কোনো টপিক খুঁজে পাচ্ছি না। তোমরা একটু আমাকে মানে কমেন্ট করে জানাও যে তোমরা কীরকম টপিকে মানে কোন ভিডিও দেখতে চাইছো, আমি চেষ্টা করব সেরকম ভিডিও বানানোর। আর আসলে তোমাদের দাদা ভাই ধরো, ও তো ধরো ওর নিজের একটা কাজ আছে আলাদা, যেমন আমাদের দোকান আছে, তো সামনে পুজো যেহেতু সেই জন্য তো ও ধরো দোকানেই ব্যস্ত রয়েছে, সেই জন্যই আমাদের আর কি এখন অত ভালো করে ব্লগ আসছে না। চেষ্টা করব পুজোর আগে তাও ভিডিওটা দেওয়ার ভালো করে, কারণ ও পুজোর মধ্যে তো ধরো ও ভীষণই ব্যস্ত থাকবে, মানুষ পুজোর কেনাকাটা করতে হবে, আর আমাদের পুজোর কেনাকাটা বলে কোনো কেনাকাটাই হয় না। ওই পুজোর আগের দিন, পুজো শুরু হওয়ার আগের দিন হয়তো দোকানে গিয়ে সবার জন্য একটা একটা করে জামা কাপড় নিয়ে আসি, ব্যাস এটাই হয়ে যায় পুজোর শপিং। কিন্তু পুজোর সময় যদি আমি পুজোর শপিংয়ের ব্লগ দিই কেমন একটা দেখায় না, এক সপ্তাহ আগে এক মাস আগে শপিং করব সেটাই তো একটা আলাদা ব্যাপার। কিন্তু আমাদের যেহেতু নিজেদেরই জামা কাপড়ের দোকান, সেই জন্য সেটা আর হয়ে ওঠে না। অন্য দোকানে কীভাবে যাবো শপিং করতে, তাই না বলো? তোমাদের দাদাভাই যেহেতু ব্যস্তই থাকে দোকানে, তাই অন্য দোকানে যাবোই বা কখন পুজোর আগে, তাই না? আর পুজোর সময় সবার ছুটি থাকে, বাট তোমাদের দাদাভাইয়ের পুজোর সময় ও আরও বেশি ব্যস্ত। পুজোর কটা দিন পুরো দোকানও খোলা থাকবে। এবছর কোথাও ঘুরতেও বেরোবো না, কোনো প্ল্যান নেই দুর্গা পুজোতে, কোনো প্ল্যান নেই। জানি না এই বছর দুর্গা পুজোটা কেমন কাটবে। অন্যবারে তাও টুকটাক বেরোনো হয়, এই বছরটা একদমই বেরোনো হবে না যত সম্ভব। দেখা যাক কি হয়। চলো পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, এখন বসে আছি, কি আর করব। তো সন্ধেবেলা যদি এরকম রান্না হয়, খাবার হয়, তাহলে তো ভালোই জমে যায় সন্ধেবেলাটা, তাই না? তো আজকে সন্ধেবেলা আমরা সবাই মিলে বাড়িতে পাস্তা খেলাম। এটা বাড়িতে বানানোই পাস্তা, দেখতে কেমন হয়েছে বলো? আর খেতে বেশ ভালোই হয়েছিল কিন্তু। দেখো একটু আগে পাস্তা খেয়েছি, আর আজকে আবার বাবা সিঙ্গারা নিয়ে এসেছে। দেখো যেদিনকে হয় সব দিক থেকেই হয়ে যায় আর কি। বাবা সিঙ্গারা নিয়ে আসলো বাজার দিয়ে, এখন সবাই মিলে আমরা সন্ধেবেলা সিঙ্গারাও খেয়ে নিচ্ছি আজকে। তো এই দেখো ঘরে এইখানে টেবিলের ওপর তোমার দাদা ভাইয়ের জন্য ভাত, যে তরকারি রেখেছি, আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেই সিঙ্গারাটা তো খেতে পারিনি, ওর জন্য রাখা রয়েছে। এই তরকারিটা দুপুরে রান্না করেছিলাম, তো এই তরকারি আর সিঙ্গারাটাই রইলো, এসে খাবে। আর ওর জন্য আজকে ভাতটা কেন রেখে দিলাম, আর বোতলটা ওপরে রেখে দিই, নইলে থালাটা যদি সরে যায় আবার আরশোলা টারশোলার ব্যাপার আছে। আমি কেন রাখলাম ওর জন্য ঘরে ভাত, অন্যদিন তো ধরো ঘরে থাকে না, ভাত নিয়ে আসি না, ওই ঘরেই খাওয়া দাওয়া হয়ে যায়। কারণ ও আসতে লেট হবে, কারণ ও যেই বাজারে ধরো আমাদের দোকান, তো সেই বাজারে একটা অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, বাউল গান হচ্ছে, তো সেই বাজারে ও আসতে দেরি হবে, একটু গান টান শুনছে বন্ধুদের সাথে। তো বললো যে তোমরা ভাত খেয়ে শুয়ে পড়ো, আমার জন্য ভাত ঢেকে রেখে তোমরা শুয়ে পড়ো, আমার যেতে একটু লেট হবে। তাই ও এখন বন্ধুদের সাথে মস্তি করছে, মানে হচ্ছে ওই বললাম বাউল গান হচ্ছে, ওই বাউল গান শুনবে, শুনে তারপরে চলে আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।